দেখুন বন্ধুরা, সব ছিটা পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখুন, এই যে তিনটে কালার দিয়ে আমি পিঠেগুলো বানিয়েছি। এই দেখুন, এই যে একটা সবুজ কালার নিয়েছি, সাদা আর হলুদ কালার নিয়েছি। এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, কেমিক্যাল ছাড়াই আমি করেছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই যে এটা কিন্তু পনিরের সবজি, চা বা মাংস দিয়েও খাওয়া যাবে, খুবই কিন্তু ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ছিটা পিঠা বানাবো। সেই পিঠাটা বানাবো আমি কয়েকটি রং দিয়ে আমি পিঠাটা বানাবো, আর কোনো কেমিক্যাল রং ব্যবহার করব না। আজকে এই পিঠাটা বানাবো, বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ছিটা পিঠাটা বানানোর জন্য এখানে আমি আতপ চাল দু তিন ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। চালটা খুব সুন্দরভাবে ভিজেছে, এটা কিন্তু আমি আতপ চাল নিয়েছি। এই চালটা আমি এখন মিক্সিতে পেস্ট করে চালটা পেস্ট করে নিয়ে এসেছি। এই চালটা আমি যে পেস্ট করে নিয়েছি, এটা আমি তিনটে ভাগে ভাগ করে নেব। এই তিনটে ভাগে ভাগ করা হয়ে গেছে। আর এটা আমি করব আজকে লাউ পাতা দিয়ে করব। এখানে আমি লাউ পাতা নিয়েছি, আমার কাছে পালং পাতাটা নেই, মানে পালং শাক, তাই আজকে আমি লাউ পাতা দিয়ে করছি। আপনারা পালং শাক দিয়েও করতে পারেন। আর নিয়েছি হলুদ, আর একটা তো সাদা কালার থাকবেই। এখন আমি এই পাতাটা একটু সেদ্ধ কড়াতে জল দিয়ে দিয়েছি। এখন আমি যে লাউ পাতাগুলো নিয়েছি এগুলো ধুয়ে নিয়ে এসেছি, সেদ্ধ করে নিব। লাউ পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই শিলনোড়াতে বেটে নিব। লাউ পাতাটা বাটা হয়ে গেছে। আর আমি যে তিনটে বাটিতে এরকম বেটারটা নিয়েছি, এখন আমি এই তিনটেতে লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলোতে লবণ দেওয়া হয়ে গেছে। এই বেটারটা কিন্তু একটু পাতলা করতে হবে, এই যে ভারী আছে। এই দেখুন কতটা পাতলা করেছি। এই ছিটা বেটা করলে কিন্তু এরকম পাতলা বেটার করতে হবে। এই যে একটা বানানো হয়ে গেল। এখন আমি এই বেটারটা বানিয়ে নেব। এখন যে আমি এই লাউ পাতাটা বেটে রেখেছিলাম, এই লাউ পাতাটা দিয়ে দেব। এটাও আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিব। এই লাউ পাতার বেটারটাও বানানো হয়ে গেছে। এটা এরকম পাতলা বানিয়েছি। এখন আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিয়ে আর একটা বেটার বানিয়ে নিব। দিয়ে দেবো জল।
এটাও আমি বানিয়ে নিচ্ছি। সব বেটারগুলো বানানো হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে সব বেটারগুলো বানিয়ে এইভাবে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে দিব। সাদা তেল আমি কড়াতে লাগিয়ে দিচ্ছি এভাবে। এখন আমি ছিটা পিঠা বানাবো। প্রথমে আমি এই সবুজটা বানাচ্ছি। ছিটা পিঠা এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়। এভাবে পুরো কড়াতে আমি ছিটিয়ে ছিটিয়ে দিব। দেখুন বন্ধুরা, কড়াতে কিন্তু পিঠেটা কত সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন আমি উল্টিয়ে দিব, মানে উল্টিয়ে দিব বলতে হয়ে গেছে। এভাবে উল্টিয়ে আমি নামিয়ে নেব। এই দেখুন, এই যে একটা হয়ে গেল। সবুজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে হলুদ কালারটা নিয়েছি এটাও আমি ভেজে নেব। এটা হয়ে গেছে। এখন আমি এভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে নামিয়ে নেব। একটা হয়ে গেল। এখন আমি সাদা ব্যাটারটা যে বানিয়ে রেখেছি এটাও আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, দুটো কালার ভাজা হয়ে গেছে। এখন এই সাদাটা ভাজলেই আমার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই ছিটা পিঠাটা হয়ে গেছে। এখন আমি এভাবে উল্টিয়ে নামিয়ে নিচ্ছি। আর একটা ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আর একটা হয়ে গেছে। এই দেখুন সবগুলো হয়ে গেল। দেখুন বন্ধুরা, সব ছিটা পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখুন, এই যে তিনটে কালার দিয়ে আমি পিঠেগুলো বানিয়েছি। এই দেখুন, এই যে একটা সবুজ কালার নিয়েছি, সাদা আর হলুদ কালার নিয়েছি। এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, কেমিক্যাল ছাড়াই আমি করেছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই যে এটা কিন্তু পনিরের সবজি, চা বা মাংস দিয়েও খাওয়া যাবে, খুবই কিন্তু ভালো লাগবে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। নিজেরাও খেতে পারবেন এবং আত্মীয় আসলে তাদেরকেও দিতে পারবেন। আজকের এই ছিটা পিঠা রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।